তো দর্শক বন্ধুরা, ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ফের একবার কিন্তু ভয়ঙ্কর সতর্কবার্তা করা হয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে। আজকে দেখেছিলাম কিন্তু বৃষ্টিপাত হয়েছিল দুপুরের পর থেকে, কিন্তু ভালো মতো বৃষ্টিপাত হয়েছিল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে দেখতে পাচ্ছি আগামীকাল বুধবার তেসরা জুলাই ভয়ঙ্কর বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের একাধিক অংশে দেখতে পাচ্ছি আমরা। তিন জেলায় কিন্তু লাল সতর্কবার্তা করা হয়েছে, তার মধ্যে কিন্তু রয়েছে পূর্ব মেদিনীপুর এবং বর্ধমান, বীরভূম, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা কলকাতার উত্তর বিভাগ এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা কৃষ্ণনগর সাইড নিয়ে প্রচণ্ড লাল সতর্কতা করা হয়েছে। আর দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। তার মধ্যে কিন্তু রয়েছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, খড়গপুর, দুর্গাপুর, আসানসোল এবং বীরভূম সাইড নিয়ে অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। দফায় দফায় কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে আগামীকাল বুধবার তেসরা জুলাই। এবং কিন্তু দেখতে পাচ্ছি আমরা গোটা ঝাড়খণ্ডেরও সর্বত্র কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ, যেমন দেখতে পাচ্ছি আমরা মালদা বিভাগ নিয়েও কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে আগামীকাল সকালের পর থেকে। এবং যত কিন্তু টাইম এগোবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি আমরা ঠিক দুপুরের দিকে কিন্তু আমরা যদি চলে যাই, দুপুরের পর থেকেই কিন্তু দেখতে পাচ্ছি আমরা দুপুরের দিকেই, মূলত দুপুরের দিকেই কিন্তু দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ বিভাগ, উত্তরবঙ্গ এবং গোটা দক্ষিণবঙ্গ দুই বঙ্গেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। দেখতেই পাচ্ছি কিন্তু দফায় দফায় কিন্তু বৃষ্টির ভাগটা বাড়তে থাকবে। এদিকে গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গ বিভাগ জুড়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। তার মধ্যে কিন্তু লাল সতর্কতা করা হয়েছে ঢাকা, কাপাসিয়া, ফরিদপুর, লোহাগাড়া এবং মতিরহাট, ফেনী, ভোলা, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা খুলনা, বরিশাল এবং কিন্তু দেখতে পাচ্ছি আমরা গোটা ত্রিপুরার বিভাগ, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা সিলেট বিভাগ নিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। এবং গোটা বাংলাদেশের সর্বত্র কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগে কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল বুধবার। এদিকে শিলং, মেঘালয়, দিসপুর, আসাম সর্বত্রও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা মণিপুর, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা নাগাল্যান্ড, শিলচর, আজওয়াল, মিজোরাম সর্বত্র জুড়েও কিন্তু বৃষ্টির সতর্কতা করা হয়েছে এবং সঙ্গে কিন্তু ঝড়ো হাওয়াও কিন্তু বওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগ জুড়ে। এবং যত কিন্তু টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আগামীকালের পর, অর্থাৎ দেখতে দেখে নেওয়ার চেষ্টা করবো বৃহস্পতিবার যদি চলে আসি, বৃহস্পতিবারও দেখতে পাচ্ছি সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলাতেই সর্বত্র জুড়ে, দেখতেই কিন্তু পারছি আমরা। এবং কিন্তু দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপ কিন্তু আবারও একবার বঙ্গোপসাগরের উপরে কিন্তু সিস্টেম তৈরি করছে, তার জেরে কিন্তু ফের অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে দুই বাংলাতে।
দেখতেই পাচ্ছি কিন্তু ধীরে ধীরে কিন্তু আরও কিন্তু বৃষ্টি বাড়তে থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর। তো কিন্তু যত টাইম এগোবে আমরা লাস্ট আপডেটের দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু রবিবার সাতই জুলাই কিন্তু ফের বঙ্গোপসাগরের ওপরে কিন্তু গভীর নিম্নচাপের সতর্কতা, তার জেরে কিন্তু দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। তো দেখতে পাচ্ছি মূলত গোটা ভারতবর্ষ জুড়েই কিন্তু দেখতে পাচ্ছি মৌসুমী অক্ষরেখা কিন্তু প্রবেশ করেছে, তার জেরে কিন্তু দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষ সর্বত্র কিন্তু বৃষ্টির সতর্কতা করা হয়েছে। শুধুমাত্র বৃষ্টির ভাগটা কম আছে উত্তর ভারত এবং পাকিস্তান বিভাগের সাইড অর্থাৎ রাজস্থান সাইড নিয়ে। তো লাস্ট আপডেট দিকে আমরা চলে যাব, কীরকম পরিস্থিতি থাকতে চলেছে লাস্ট আপডেট অর্থাৎ বৃহস্পতিবার এগারোই জুলাই। দেখতে পাচ্ছি বৃহস্পতিবার এগারোই জুলাইও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা ভারতবর্ষের দক্ষিণ বিভাগ এবং গোটা পূর্ব বিভাগ জুড়ে। তো প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেক দিন এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো সবার প্রথমে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।